জীবনে কত ব্যস্ততাই না থাকবে, কত ঝড়ঝাপটা থাকবে, সব কিছু অতিক্রম করে আপনাকে পরিবারকে সময় দিতে হবে। আপনার জীবনে কেউ থাকুক আর না থাকুক, আপনার পরিবারের মানুষ সব সময় আপনার সাথে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার জা আর বাচ্চারা সবাই চলে এসেছে আমাদের বাসায়। আমার জায়ের একজন বেবির নাম ইকরা, যাকে একটু আগে দেখেছেন, আরও হচ্ছে মুস্কান। মুস্কানের চুলের জুটিগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর এই পাশে হচ্ছে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। এখানে পোলাও করেছি, গরুর মাংস, ডিম ভেজে নিয়েছি, এরপর হচ্ছে মুরগির মাংস করেছি, এখানে মাছ ভুনা করেছি আর সালাদ। সব কিছু কেটে আমি একদম রেডি করে রেখেছি ভাবিরা আসার আগেই, যেন আসলে আমি ওই সময়টা আড্ডা দিতে পারি, ওদেরকে সময় দিতে পারি, টাইম দিতে পারি আর গল্পও করতে পারি। এর মধ্যে বাচ্চারা খেলনা দিয়ে অনেক দুষ্টুমি করছিল, আমার খুবই ভালো লাগছে। আসলে বাচ্চারা কিন্তু বাচ্চাদেরকে পেলে অনেক খুশি হয়। আনাবিয়া তো খুব খুশি। আর এর মধ্যে ভাইয়াকে হচ্ছে খাবার দিয়ে দিয়েছি। আর যেহেতু রাত্রেবেলা এসেছে, অনেক রাত হয়ে যাচ্ছে, যার কারণে খাবারটা আগে খেয়ে নিক। যে কথাটা ভিডিওর শুরুতে বলেছি, সব সময় আপনার পাশে কেউ থাকুক আর না থাকুক, আপনার পরিবারের মানুষ যেমনই হোক না কেন, যাই করুক না কেন, আপনার বিপদে কিন্তু পাশে এসে দাঁড়াবে, আপনার সাথে ছায়ার মতো থাকবে। এই জন্য সব সময় পরিবারের মানুষকে সময় দিতে হবে, নিজেকে টাইম দেওয়ার পাশাপাশি পরিবারকেও টাইম দিতে হবে। এখানে আমি হচ্ছে মিষ্টি আর দই দিয়ে দিচ্ছি। এই স্পেশাল মিষ্টি আর দইগুলো আমার আব্বু এনেছে, আর আজকে আমার আব্বুও আছে। তো সবাই মিলে একসাথে আমরা অনেক আনন্দ করেছি আর অনেক আড্ডা, গল্প সব কিছুই। আর ইকরা বলছিল যে মিষ্টিগুলো আসলে অনেক মজা, দইটা অনেক মজা, আসলে অনেক মজা ছিল। আর এর মধ্যে আমি ভাবিদের জন্য নিয়ে নিচ্ছি, ভাইয়া ভাবি বাচ্চাদের জন্য সবার জন্যই নিয়ে নিচ্ছি, সাথে আমাদের জন্য নিয়েছি। আর দইটা অনেক বড় ছিল, যার কারণে এটা শেষই করা যাচ্ছিল না। ইকরা এখানে শসা দিয়ে আর দই দিয়ে খাচ্ছিল, দেখে খুবই ফানি লাগছে আমার কাছে, কিন্তু ও বলছে ওর কাছে অনেক মজা লাগছে। মিষ্টি দিয়ে দই দিয়ে খেতে বেশি একটা মজা লাগেনি ওর কাছে, ওর কাছে বেশি মজা লেগেছে শসা দিয়ে আর দই দিয়ে খেতে। তো আমরা এগুলো নিয়ে খুবই মজা নিচ্ছিলাম ওর সাথে। আমার সব সময় বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালো লাগে, বাচ্চাদের কথা শুনতে ভালো লাগে, কারণ বাচ্চাদের কথাগুলো একটু মিষ্টি হয় আর ওরা আদো আদো করে কথা বলে, খুবই ভালো লাগে ওদের কথাগুলো। আর এর মধ্যে আমি মিষ্টি আর দই সব কিছু বাটিতে নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে কোকটা নিয়ে নিলাম। কোক তো মাস্ট, আসলে কোক এমন একটা জিনিস, কিছু খায় আর না খাই কোকটা খেতেই হবে মাস্ট। তো প্রথমে আমি কোকটা গ্লাসে নিয়েছি, এরপর আমি আরেকটি গ্লাস নিয়ে এসেছি কোকের গ্লাসটা, তারপর কোকের গ্লাস করে সবাইকে দিচ্ছিলাম। তো এখানে ভাবিকে দিয়ে দিলাম। আর এখন চলে যাচ্ছে বিদায়বেলা। বিদায়বেলা মানে অনেক কষ্টের, বিদায় দিতে ভালো লাগে না, সবাই থেকে যাক এটাই সুন্দর। তারপরও কিছু করার নাই, বিদায়টা দিতেই হবে। তখন বাজে প্রায় রাতের 1টা প্লাস। তো আনাবিয়ার পাপা হচ্ছে একটু এগিয়ে দিচ্ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।